আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি।
ফ্যান দিয়ে হাওয়া খাচ্ছে, কোনো মানে হয়?
আগামীকাল থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে, সেই জন্য বলছে মা আজকে আমাকে একটু ম্যাগি করে দাও, কারণ স্কুল শুরু হয়ে গেল তো সকালে ভাত খেয়েই স্কুলে চলে যাবে, সেই জন্যে। তো ওইদিকে ওকে ম্যাগি বানিয়ে দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। বাবা আজকে এনেছে রুই মাছ, তার সাথে এনেছে বোরলি মাছ। তো এই যে পাতলা করে ঝোল হবে, তো চিকন চিকন করে সবজি কেটে নিয়েছি। নিয়ে দেখো মাছ ভাজা, কুমড়ো ভাজা, তার সাথে গতকালকের পনির ছিল, সেটা দিয়ে সকালের ভাতটা খেয়ে নিলাম।
বেলা বাজে 1:18, আর এখন এই যে নাইটি ধুয়ে নিয়ে আসলাম, রোদ উঠেছে। আরও কিছু হাবিজাবি নিয়ে এসেছি, আধা শুকনো যেগুলো ছিল। এই যে বেডশিটটা, ছাদ পুরো ফাঁকাই রয়েছে, মেলে দিই। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর দেখো এই বেলায় রোদ উঠেছে, 1:21 বাজছে এখন। তো ভাবলাম যে না, যত বেলাই রোদ উঠুক রোদটাকে নষ্ট করতে দেওয়া যাবে না। তো দুটো নাইটি ভেজা ছিল যেগুলো আজকে ধুয়েছি সেই দুটো, আর যেগুলো কালকে ধোয়া ছিল বারান্দায় মেলা ছিল, তো সেইগুলো এই যে এই দুটো মেলে দিলাম, একটু রোদে মুচমুচে হয়ে যাবে, তাহলে বেশ ভালো হবে ব্যাপারটা, গরম গরম হবে। আর এদিকে হচ্ছে বেডশিটটাও ছিল, কি রোদ দেখতে পাচ্ছ, বেডশিটটাও ছিল, কালকে একটা শুকিয়ে নিয়ে গেছিলাম, আর আজকে একটা মেলে দিলাম। এমনি শুকনাই আছে, শুধু একটুখানি ওই ইয়ের মানে তরতাজা হওয়া আর কি, এটাই। মায়ের এসছে জ্বর, আর আসবে নাই বা কেন বলো, সেই পুজো থেকে চলছে খাটাখাটনি। পুজোর আগে থেকেই বলা যায় ধোয়া কাচা, পাপোশ থেকে শুরু করে সমস্ত পর্দা, সমস্ত ধোয়া কাচা, তারপর পুজো গেল, দুর্গা পুজো আমাদের বাড়ি থেকে হলো, তো সেই পুজো, তারপরে যে লক্ষ্মী পুজো, ধকল তো আর কম না, শুধু পুজো করলেই হবে না, তার জোগাড়, তারপরে হচ্ছে বাসনপত্র ধোয়া মাজা, তো সেইগুলো করতে করতে সকাল থেকে জ্বর চলে এসেছে। তো মা মাছটা ধুয়েই রেখেছিল, বাবা এনেছে আজকে রুই মাছ আর বোরলি মাছ। তো আমি ভাত বসালাম, তো দেখি মা টুকটুক করে আসলো, ওষুধ দিল ওর বাবা, আমাদের ঘরে ছিল আর কি, তো সেই ওষুধ দিল, ওষুধ খেয়ে টুকটুক করে আসলো। এসে এই যে কাটাকুটি করে দিলাম, দুরকম মাছের ঝোল হচ্ছে আর কি, মাছের ঝোল হলেই হয়ে যাবে। আর সকালে হলো ওই যে কুমড়ো ভাজা, তার সাথে মাছ ভাজা দিয়ে খেলাম, তোমাদের তো দেখালামই। তো এই হচ্ছে আপডেট। আজকে থেকে আবার দেবলীনার টিউশন শুরু। আজকে কখন? 4টে থেকে, আজকে মঙ্গলবার তো 4টে থেকে টিউশন আজকে। তো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারি, সেরে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো টিউশনে দিতে। হ্যাঁ, তো এই হচ্ছে আপডেট। আর ওর বাবা তো দোকানে চলেই গেছে, এখন থেকে মানে তোড়জোড় দোকান ধনতেরাস পর্যন্ত চলবে। আর আগামীকাল থেকে দেবলীনার স্কুল শুরু হয়ে যাবে। অনেক ছুটি কাটানো হলো, ঘোরা হলো, ফেরা হলো, আনন্দ করা হলো, সব কিছু হলো। এবার থেকে আজকে থেকে টিউশন, কালকে থেকে শুরু হয়ে যাবে স্কুল, ব্যাস।
শুরু। কিছুদিন এইভাবে চলবে, তারপর তো আবার কালী পুজো আছেই, কালী পুজো আসতে না আসতেই তারপরে আবার শুরু হয়ে যাবে আনন্দ, ওদেরই তো আনন্দ। তারপর আসবে ভাইফোঁটা, তারপর আছে ছট পুজো, এই হচ্ছে অবস্থা, চলতে থাকবে। তারপরে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো চলো এখন আর কথা বলি না, যাই গিয়ে বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো। আর মেয়ের বিছানা মেয়ে তুলে নিয়েছে, আমার বিছানাটা পড়ে রয়েছে, বাসন মাজা হয়ে গেছে। আর হলো দেখি মেশিনটা যদি পারি চালিয়ে দেবো। মেশিনের মধ্যে টুকিটাকি আছে বেশ কিছু। আমার হাতটা কালকে কেটে গেছে, মানে এই আগাটা সবজি কাটতে গিয়ে কেটে গেছে। তো এই নাইটি দুটো যে ধুলাম, ভীষণ কষ্ট করে ধুলাম আর কি, মানে চিপতেও পারছি না, আর জলে সার্ফে না হাতটা জ্বালা করছে। তো চলো অনেক কথা বললাম, যাই কাজকর্ম শুরু করি, তারপর আসছি আবার।
রোজ আমি ভাবি যে দুপুরে কি খেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু থালা নিয়ে যখন বসি একেবারে ভুলে যাই। কিন্তু আজকে আমি মনে রেখেছি যে পুরো থালাটা খাওয়া শুরুর আগেই তোমাদের দেখাবো।
টিউশন শুরু, এতদিন পর টিউশন যেতে কীরকম লাগছে?
ভালো লাগছে,
এক্সপেরিয়েন্স শেয়ার করো।
ভালো লাগছে।
ভালো লাগছে? মেলার থেকে ফ্যান কিনেছে, উপরের ফ্যান বন্ধ, আর ও এই ওর হাতের ফ্যান দিয়ে হাওয়া খাচ্ছে। কোনো মানে হয়? ওটা ব্যাটারি শেষ হয়ে যাবে। ব্যাটারি না চার্জেবল?
ব্যাটারি না চার্জার, ওর জন্যই তো আমি এটা কিনছি।
ও সে তো চার্জ তো তুই করবিও না, আমাকে করে দিতে হবে।
চার্জ না না করবো। এটা হলো বলছে 2 আওয়ার্স চলবে।
তাই মেলার থেকে কিনে নিয়ে আসছে, পুজোর মেলার থেকে।
হুম
আর ব্যাগ গুছিয়েছিস?
হুম,
কেমন লাগছে এতদিন পরে টিউশন যেতে?
ভালো।
ভালো লাগছে? কালকে থেকে তো স্কুলও যেতে হবে।
হ্যাঁ,
বন্ধ করে দে, মাথা ধরে যায় ওটার আওয়াজে, রিরি রিরি।
এই যে চার্জার।
খাওয়া হয়ে গেছে। আর ঘড়িতে দেখো ওই যে প্রায় 4টা বাজে। টিভিটা পজ করে রেখেছি, দেখছিলাম আমি। তো ও তো তৈরি হয়েই গেছে, এবারে আমিও তৈরি হইনি। কানেরটা পরা দিব? ফাঁকা ফাঁকা লাগতেছে, নিয়ে আয়, ওই ছোটোটা নিয়ে আয়। তৈরি হয়নি আমিও। মেয়েকে দিয়ে চলে এসেছি, ঘড়িতে বাজছে 4:14। এসে চেঞ্জও করে নিয়েছি, সময় মতোই দিতে পেরেছি। তো এবারে যাব হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, কারণ এখন আর রোদ তো নেই। চল, মায়ের জ্বরটা এখন কম আছে, তো একটু শুয়েছে। আমি খাওয়া দাওয়া করে দুই মাছের ঝোল জাল দিলাম, কারণ আমাদের তো আবার জালের সিস্টেম আছে, তোমরা তো জানোই। আমিষের একটা ফ্রিজ কিনলে কিনতে পারি, কিন্তু রাখবো কোথায়, জায়গা নেই সেরকম, বুঝলে?
এই দুটো নাইটি কালকের, ভাজা ভাজা হয়ে গেছে। রূপালী আন্টি না দিদিভাই হবে জানি না, ঠিকই বলেছ, শরীরটা এখনও খুব একটা সুস্থ হয়নি, কিন্তু কি করব আর। এই যে কালকে থেকে আবারও শুরু হয়ে যাবে স্কুল, এই যে টিউশন শুরু হয়ে গেল। তারপরে আবার সোমবারের দিকে মা মনে হয় আবার মেয়ের বাড়ি যাবে, কারণ ননদের শাশুড়ি যাবে কলকাতা। ননদের হাজব্যান্ডের তো কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েই গেছে, তোমাদের বলেছি কিনা মনে পড়ছে না, পুজোর আগেই হয়েছে, তো অপারেশন সাকসেসফুলও হয়েছে, ও এখন ভালোই আছে। তো 3 মাস ওখানে থাকতে হবে, তো ওরা ফ্ল্যাট ভাড়া করে নিয়েছে, যেহেতু হোটেলের ব্যবস্থা সেরকম ভালো না, বুঝতেই পারছো। আর ওকে তো পুরোটাই আলাদা করে রাখতে হবে, 3 মাস আলাদা ঘরে, আর ঘরদোর সব স্যানিটাইজ করতে হয়, হ্যাঁ মানে আলাদা রকমই আর কি যত্নের মধ্যে রাখতে হয়। তো ননদ চলে আসলো, আর এখন ননদের শাশুড়ি যাবে, কারণ উনি সেই প্রথম থেকেই যায়নি আর কি অপারেশনের আগের থেকে, তো ছেলে বুঝতেই পারছো। তারপরে আবার ননদের শ্বশুর সমস্ত কিছু ওখানে ছেলের দেখাশোনা করছে, ওনারও বয়স হয়েছে, তো সেই জন্যে ননদের শাশুড়ি এখন যাবে, মনে হয় সোমবার দিন যাবে। তো উনি যদি চলে যায় তো ননদ একা থাকবে, তো মা যাবে আবার মেয়ের কাছে সোমবারে, তাহলে আমার আবার চাপটা বেড়ে যাবে। এদিকে টিউশন স্কুল শুরু হয়ে যাবে, এদিকে রান্নাবান্না, এদিকে হচ্ছে আবার পুজো, সন্ধ্যা পুজো, মানে প্রচুর চাপ হয়ে যাবে আর কি। কিন্তু কি করব আর, সামনে মেয়ের পরীক্ষা। তো চলো, এগুলো তো শুকায়নি, যেগুলো আজকের এই যে ধোয়া, এটা আমার নাইট ড্রেসের নাইটি, মানে রাত্রে পরে শোয়ার নাইটি এটা, এটাও শুকায়নি। এই দুটোকে নিয়ে বারান্দায় মেলে দেবো। আর বারান্দায় আমার কি ইঁদুরের অত্যাচার হয়েছে জানো না তো, একটা তার আছে, এই যে ওপরে ডিশ টিভি লাগানো আছে, এই ওপরে, এই যে এই ওপরটায়, সেই ডিশ টিভির যে তারটা, সেই তার বেয়ে বেয়ে আসে। ওর বাবাকে বলতে হবে তারটা খুলে দিতে। চলো যাই নিচে যাই। জানালা খুলে রেখেই চলে গেছে, জানালাটা বন্ধ করে দিই। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির গন্ধপাতার গাছ, অনেক ছড়িয়ে গেছে, এমনকি এই দেখো এখানেও চলে এসছে, এই যে মেয়ের ঘরে। হয়ে গেল। এবারে এগুলো যে দুটো নাইটি মেলার মেলে দেবো, বাকিগুলো ভাঁজ করে রেখে দেবো। ওইদিকে টিভি দেখছিলাম, ওই যে 4:30 বাজতে চললো, একটু রেস্ট নেব, নিতে নিতেই 6টা বেজে যাবে, তারপরে যাব আনতে আবার মেয়েকে।
ওই যে দেখো 6টা বেজে গেছে, আর তোমাদের বললাম যে এই যে ভাঁজ করব, তো ভাঁজ করা হয়নি, আমি শুয়ে পড়েছিলাম, তো এসে করব। যাই আগে নিয়ে চলে আসি মেয়েকে। কাপ ভর্তি করে লাল চা করে নিয়ে আসলাম, ভালো লাগছে না। গুড ইভিনিং। ঘড়িতে বাজছে কটা বলো তো? 7:30। যেদিন করে ওর কি বলবো 4টায় টিউশন থাকে না, সেদিন করে আমার খুব আর কি শরীরটা খারাপ করে, কারণ ওই 4টার সময় দিয়ে আস্তে আস্তে ধরো 4:30 বেজে যায়। তারপরে একটু শুই, শুতে শুতে মনে করো এই একটু মোবাইলটা দেখি, একটু কমেন্ট চেক করি, এই করতে করতে 6টা কীভাবে বেজেই যায়, তো একটুকু চোখ বন্ধ করতে পারি না। তারপর থেকে শরীরটা আবার খারাপ লাগে। মেশিনটা চালালাম, চাটা বসিয়ে দিয়ে, তো তোমার সেই জন্য তোমাদের আর দেখাতে পারিনি। চা বসালাম, চা বসিয়ে মেশিনটা চালিয়ে দিলাম। এখন তো ভালোই রোদ উঠছে, তো সেই জন্যে মেশিন চলতে থাকুক। মা গেল মেয়ের বাড়ি, চলে আসবে আজকে গিয়ে, আজকে চলে আসবে আর কি। আর মেয়ে ওই ঘরে, ওকে বলছি পড়তে বস, মিষ্টি খেলো, ঠাম্মি মিষ্টি দিয়েছে। আর আমি এখন এই যে চা আর বিস্কিটটা খাবো। আজকে দুধ আনেনি বাবা, তো সেই জন্য লাল চা করলাম। আর এখন লাল চাটাই বেশি ভালো লাগে, সকালেও লাল চাই খেয়েছিলাম, তার সাথে বিস্কিট নিয়ে নিলাম। আর ও চা খাবে না, লাল চা যেহেতু সেই জন্য খাবে না। কিরে পড়তে বসবি কখন? আর ওইদিকে রিয়া মেসেজ করেছিল আমাকে, ডাক্তারে যাবা না, তো আমি বললাম তোমরা যাও, গাড়ির চাবি তো দেয়াই আছে। আমি বললাম তোমরা যাও, আমি যাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। তো বললো ঠিক আছে, আচ্ছা তাই বললো, ঠিক আছে যা করা, আমি একটু চাটা খেয়ে একটু রেস্ট নিই। ঘরের অবস্থা কি খারাপ, জামা কাপড় সব পড়ে আছে, ভাঁজ করতে হবে, মানে আলমারি খুলতেই ভয় লাগছে আমার, এরকম অবস্থা। আগে শরীরটা ঠিক হোক তারপরে। তো চলো চাটা খেয়ে নিই।
সন্ধ্যার পর তারপরে আর তোমাদের সাথে আসাই হয়নি। আর এটা হচ্ছে রাতের ভাত, একেবারে রাতের বেলায় চলে আসলাম। রাতের বেলা ওর বাবা ভাত খায়নি, তো সেই মাছটা ছিল, মেয়ে বলল কালকে স্কুলে খেয়ে যাবে ভাত দিয়ে। আর এদিকে দেখো ওর মশারি ও করে নিচ্ছে, শুধু কোনা দুটো টাঙিয়ে দিতে হয়। আর এদিকে দেখো চেয়ারের মধ্যে যতই বলি ওকে জামা কাপড় রাখবি না, কিন্তু ব্যাস ওইখানেই রেখে দেবে। আর এদিকে দেখো খুব সুন্দর মতো করে শোয়ার জন্য রেডি হয়ে নিচ্ছে। আর মনে একটু দুঃখও আছে, এতদিন ঘুমিয়েছে আর আগামীকাল থেকে স্কুল শুরু হয়ে যাবে, তো সেই জন্য বলছিল আর কি যে আজকে ভালো করে ঘুমিয়ে নিই। আর এই ওইদিকে মেয়ে বিছানা করে নিল, এদিকে দেখো মেয়ের বাবাও বিছানা করে নিয়েছে। ব্যাস এবারে শুধু শুতে দেরি আর কি।
কালকে রাতে বোন ফোন করেছিল, কাকাতো বোন ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে ভিডিওটা শেষ করতে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো এখন চা নিয়ে বসে আছি, ঘড়িতে বাজছে কটা বলো তো, এই যে 9টা। মেয়ে গেল স্কুলে, তো মেয়ের সমস্ত কিছু তৈরি করে দিলাম, দিয়ে নিয়ে এই যে চা নিয়ে বসেছি। তো ভাবলাম যে চা নিয়ে আজকে আর তোমাদের গুড মর্নিং এখন বলছি না, গুড নাইট বলতে এসেছি। না, গুড নাইট বলবো না, কিন্তু ভিডিওটা শেষ করতে এসেছি। তো চা দিয়ে একটা রুটি খেলাম, খেয়ে নিয়ে এই লাল চাটা এখন গরম রয়েছে, তো ভাবলাম যে গুড নাইট মানে ভিডিওটা শেষ করে দিই আর কি। তো চলো আজকের ভ্লগ এই ছিল, কীরকম লাগলো জানিও। আবার আমার সেই কি বলবো দৌড়াদৌড়ির দিনগুলো শুরু হয়ে গেল। তো কি করবো, আর করতেই হবে তাই না বলো, আর অপশান নেই। আর ওকে যে বলবো তুই 6টার সময় চলে আসিস, কিন্তু হবে না। 6টার দিকে ঘুটঘুটে অন্ধকার, কালকে যখন আনতে গেলাম ওকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। তো এই অন্ধকারের মধ্যে একা একা কি ছেড়ে দেওয়া যায় বলো তো? আর অন্যরা যারা পড়ে তাদের রুটগুলো সব অন্যরকম, আর আমাদের রুটটা এই পাশটায়। তো সেই জন্যে আমাকে যেভাবেই হোক মরে বেঁচে যেভাবেই হোক যেতে হবে। তো চলো এখন আর কথা বলছি না, আজকের ব্লগ এই অবধিই থাকলো। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শোনো, সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে, আর একটু বাড়াও, আর কয়েকটাই লাগে, আর মনে হয় ওই ধরো 99 100 এরকম লাগে, 902 হয়েছে। তো খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দাও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই মন থেকে চাই। টাটা।